এই রাজ্যে বিজেপি কে আটকাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির ওই বিহার কিংবা ঝাড়খণ্ডে এসে রথ আটকে যাচ্ছে কি জন্যে না পশ্চিমবঙ্গের সীমান্তে, কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। সেই সময় বিজেপিকে কে সাহায্য করছে? এই সিপিএম। তাদের কাছ থেকে টাকা নিয়ে ইলেকশন লড়ে নানাভাবে তারা সাহায্য করছেন বিজেপিকে। আর আজকে যে কোনো কথা প্রসঙ্গে তারা জড়িয়ে দেবেন ছেলে মানুষের মতন যে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একই কথা বলছে। আর এই জন্যেই এই যুক্তিহীন কথা, মানুষ তো যুক্তিবাদী, সাধারণ মানুষ কি যুক্তি বোঝে না? তাদের কি বিচার বুদ্ধি নেই? সেই বিচার বুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই এলোমেলো কথা বলার জন্যেই আজকে সিপিএম এই শূন্য থেকে আরো শূন্যতার দিকে এগিয়ে যাচ্ছে।